বিপদের মধ্যে ফের বিপদ। ফের কিছুক্ষণ আগেই ঘটল ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা। ভেঙে টুকরো টুকরো হয়ে গেল বিমানটি। চারজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। সঙ্গে সঙ্গে পুলিশ ও দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। শুরু হয়েছে উদ্ধার কাজ। আহতদের অবস্থা খুবই আশঙ্কাজনক। জোর কদমে চলছে উদ্ধার কাজ। রীতিমতো ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়েই। তবে কখন, কোথায়, কিভাবে ঘটল এই ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা, কতজনের মৃত্যু হয়েছে, কতজন আহত হয়েছেন, এখন সেখানকার কি পরিস্থিতি, এই সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কিছুক্ষণ আগেই ঘটল ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা। ইলিনয়ের মধ্যাঞ্চলীয় একটি গ্রামীণ মাঠে চারজন আরোহী নিয়ে একটি ছোট্ট একক ইঞ্জিন বিশিষ্ট বিমান ভেঙে পড়েছে। বিমানে থাকা চারজনের কেউই আর বেঁচে নেই, সকলেই নিহত হয়েছেন। প্রতিবেদন অনুযায়ী নিহতদের মধ্যে দুইজন পুরুষ এবং দুইজন মহিলা ছিলেন। তবে আত্মীয়দের কাছ থেকে বিজ্ঞপ্তি না পাওয়া পর্যন্ত শনাক্তকরণের বিষয়ে আর কোনো বিস্তারিত তথ্য প্রদান করেননি। তাদের পরিবারকে অবহিত না করা পর্যন্ত আরও বিস্তারিত তথ্য গোপন রাখা হয়েছে। ইলিনয় রাজ্য পুলিশ জানিয়েছে, এটি মর্মান্তিক দুর্ঘটনা। বিমানটি সকাল দশটা বেজে পনেরো মিনিটে শ্যাম্পেইন থেকে প্রায় পঁয়ষট্টি মাইল দক্ষিণে অবস্থিত ট্রেলার অসংগঠিত সম্প্রদায়ের কাছে বিধ্বস্ত হয়েছে। এমনকি খুব মর্মান্তিকভাবে বিমানটি ভেঙে পড়েছে, কেননা বিমানের ধ্বংসাবশেষ রাস্তায় উপর ছড়িয়ে ছিটিয়ে ছিল, যা মারাত্মক দুর্ঘটনার কয়েক ঘন্টা পরেও বন্ধ ছিল। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, ইলিনয়ের ম্যাটুনের কোলস কাউন্টি মেমোরিয়াল বিমানবন্দর থেকে এক ডজন মাইল দূরে এই ঘটনাটি ঘটেছে। জাতীয় পরিবহন সুরক্ষা বোর্ডের প্রাথমিক তথ্য অনুযায়ী বিমানটি বিদ্যুতের তারে ধাক্কা খেয়ে মাটিতে ভেঙে পড়ে গিয়েছে। এই মুহূর্তে এনটিএসবি এবং এফএএ বিমান দুর্ঘটনার তদন্ত করছে। এই ঘটনায় ইলিনয়ের গভর্নর জানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, কোলস কাউন্টি থেকে ভয়াবহ খবর, প্রশাসন পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। বিমান দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের কথা ভাবছি। ঘটনাস্থলে দ্রুত পৌঁছানো প্রথম প্রতিক্রিয়াকারীদের ধন্যবাদ। সহায়তা প্রদানের সময় কর্মকর্তাদের নির্দেশনা অনুসরণ করুন।